জন্য কোথাও ভুল হতে পারে বণিকের জন্য কোথাও দূরত্ব তৈরি হতে পারে কিন্তু এর অর্থ এটা নয় যে সে দলের বাইরে চলে গেছে ঘরের ছেলে ঘরে থাকতে চায় নতুন পুরনো বলে দলে কিছু নেই তারা দুদিনের পার্টির পতাকা মাথায় তুলে রেখেছিলেন নিজের এলাকায় পার্টিকে প্রাসঙ্গিক করেছেন যাদের বিজেপি বলে মানুষ চেনে তারা বিজেপি বিজেপির পতাকা সেই বিজেপি যে বিজেপিতে সক্রিয় সে বিজেপি নেতা বিজেপিতে অতি সক্রিয় সে আরেকটু বড় নেতা কিন্তু আমরা দিনের শেষে সবাই বিজেপি করি আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই আমাদের এখানে কোনো বেঙ্গল লাইন দিল্লি লাইন নেই আমাদের এখানে কোনো নেতা অনুগামী নেই আমরা সবাই একটা প্রতীকের অনুগামী আমরা সবাই বিজেপি আমাদের প্রতীক পদ্ম ফুল গণিতের জন্য কোথাও ফুল বোঝাবুঝি

সমালোচক যারা আমাদের ভালোবাসেন যারা আমাদের সমালোচনা করেন যারা আমাদের ঘৃণা করেন তারা বিজেপির সঙ্গবদ্ধতা বলতে যেটা বোঝেন আর আপনারা যারা রাজনীতি করে এসেছেন এতদিন বিজেপি সংস্কৃতিতে আপনারা জানেন যে বিজেপির সংস্কৃতি কি সুতরাং বিজেপি ঐক্যবদ্ধ ছিল আছে এবং বিজেপি থাকবে সে কারণে এবং মিটিংয়ের কারণে আমি আর বেশি সময় দিতে পারলাম না আর যে যার নিজের এলাকায় চলে যান আমি সমস্ত জেলায় যাব একটা বিজেপি কর্মী যেন বাইরে কাউকে অন্য দলের লোক বলে দাঁড়িয়ে দেবেন না কাউকে অন্য দলের লোক বলে তাকে দূরে সরিয়ে রাখবেন না এই লড়াই পশ্চিমবঙ্গ বাঁচানোর লড়াই এই লড়াইয়ে তৃণমূল কংগ্রেসের খুনের অমৃত রস করেনি যারা চূড়ান্ত বিপরীত অবস্থায় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীককে খাম রক্ত দিয়ে দেওয়ালেন দিকে তৃণমূল কংগ্রেসকে প্রাসঙ্গিক করেছিলেন সেই তৃণমূলের তৃণমূল স্তরের কর্মী যারা টিকিট কিনতে পারেননি তাদেরও সঙ্গে নেই যে বামপন্থীরা এখনো রাতের অন্ধকারে ওই জন রিডের দুনিয়া কখনো দশ দিন বুকে চেপে ধরে বিপ্লব আসার অপেক্ষায় শিয়রিত হয় তাদেরও সঙ্গে নেই আগে পশ্চিমবঙ্গকে বাঁচান আগে পশ্চিমবঙ্গকে রক্ষা করুন এটা অস্তিত্ব হিন্দু সংকট জন্য শেষ নির্বাচন জাতীয়তাবাদী মুক্ত মনস্ক প্রগতিশীল মুসলমানদের জন্য এই নির্বাচন শেষ নির্বাচন না হলে পরের নির্বাচনে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল ঘুরে আসে আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভার ভেতরের ডিজাইনটার সঙ্গে জম্মু কাশ্মীরের বিধানসভার ডিজাইনে কোনো পার্থক্য থাকবে না তাই এই লড়াই প্রত্যেকের লড়াই এই লড়াই কোনো নেতার লড়াই নয় এই আলোচনা কোনো নেতায় নেতায় বিবাদ সম্মাদের সংঘর্ষের নয় আমরা সকলে এক ছিলাম আমরা সকলে বিজেপি আমাদের নেতা একটাই সেই নেতা হচ্ছে পদ্ম ওটাই আমাদের প্রতীক